আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের দশম অধ্যায়, এই অধ্যায়ে আজকে পর্ব 5। তো যারা গত পর্বগুলো দেখো নাই, পর্ব 1 থেকে 4 পর্যন্ত, আমি তোমাদের দেখার সুবিধার্থে সেই পর্বগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত পর্বে তোমাদের বইয়ের 204 পৃষ্ঠার যে অনুশীলনীর অঙ্কগুলো ছিল, সেই অঙ্কগুলো আমরা পর্ব 4-এ সমাধান করেছি। তাই হোক তোমরা বুঝতে পেরেছো সেগুলো। তো আজকে আমরা আলোচনা করব 206 পৃষ্ঠা থেকে। তো শুরু করার আগে তোমাদের একটি কথা বলি যে তোমাদের 2024 সালে যেই সিলেবাস মান বন্টন এবং নমুনা প্রশ্নের সমাধান দেওয়া হয়েছে এনসিটিবি থেকে, সেগুলোর উপরে আমাদের ভিডিও আছে। আমাদের ইউটিউবে গেলে তোমরা Playlist পেয়ে যাবে, অথবা আমি ডেসক্রিপশন বক্সে সেই প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিব। তোমরা সেখান থেকে কোন বিষয়ের কতটুকু পড়তে হবে, যে সিলেবাস দেওয়া আছে, তারপর নমুনা প্রশ্ন, মান বন্টন, নমুনা প্রশ্নের সমাধান, এভরিথিং সব কিছু আমি ভিডিওর মাধ্যমে তোমাদের বুঝিয়ে দিছি। তোমরা সেই Playlist চেক করলেই পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। গণিত সহ অন্যান্য বিষয়ের ভিডিও দেখে নিজেদের যোগ্যতা বাড়াও। তো প্রিয় শিক্ষার্থীরা, আর দেরি না করে আজকে ভিডিও মূল আলোচনায় চলে যাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে আলোচনা করব দ্বিমাত্রিক ত্রিমাত্রিক সম্পর্ক ও পরিচিতি। তো এখানে দ্বিমাত্রিক বলতে কি বুঝি, তারপর ত্রিমাত্রিক বলতে কি বুঝি, তো সেগুলো আমি আগে তোমাদের একটু ধারণা দিয়ে দিই। যে দ্বিমাত্রিক বলতে বোঝানো হয়েছে যে যার দৈর্ঘ্য আছে, দৈর্ঘ্য এবং প্রস্থ আছে, তো সেটি হলো দ্বিমাত্রিক। তো এই তোমরা এইটি মনে রাখবে যে দ্বিমাত্রিক বলতে তার দৈর্ঘ্য এবং প্রস্থ আছে, সেটিকে আমরা দ্বিমাত্রিক আকৃতি বলবো। তারপর ত্রিমাত্রিক, তো ত্রিমাত্রিক বলতে বুঝবে যে দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা, এই তিনটি যার মধ্যে থাকবে উচ্চতা, সেটিকে আমরা কি বলবো? ত্রিমাত্রিক বলবো। তো I hope তোমরা দ্বিমাত্রিক কি ত্রিমাত্রিক কি একটু ধারণা পেয়েছো। তো এখন আমি তার বিস্তারিত তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তো এখানে কি লিখেছে আমরা পড়ি। আমাদের চারপাশে বিস্তৃত জগৎ অর্থাৎ স্পেস সীমাহীন, এর বিভিন্ন অংশ জুড়ে রয়েছে ছোট বড় নানা রকম বস্তু। ছোট বড় বস্তু বলতে বালুকণা, আলপিন, কাগজ, বই, চেয়ার, টেবিল, ইট, পাথর, ঘরবাড়ি, পাহাড়, পৃথিবী, গ্রহ, নক্ষত্র সবই বোঝানো হয়েছে। অর্থাৎ ছোট বস্তু বড় বস্তু বলতে এগুলোকে বোঝানো হয়েছে। বিভিন্ন বস্তু স্থানের যে অংশ জুড়ে থাকে সেই অংশটুকু আকার, অর্থাৎ একটি বস্তু যেই স্থান জুড়ে থাকে সেটিকে আমরা বলি আকার, এবং আকার, আকৃতি, অবস্থান, বৈশিষ্ট্য প্রভৃতি থেকেই জ্যামিতিক ধ্যান ধারণা উদ্ভব হয়। অর্থাৎ যে বস্তু যে অংশটুকু তার জায়গা দখল করে নিয়েছে সেটির আকার, আকৃতি, অবস্থান, বৈশিষ্ট্য প্রভৃতি থেকেই আমরা জ্যামিতিক ধ্যান বা ধারণা উদ্ভব হয়। তারপর লিখেছে কোনো কোনো বস্তু যেমন বই, খাতা, ইট, বক্স ইত্যাদি যে স্থান অধিকার করে থাকে তা তিন দিকে বিস্তৃত। অর্থাৎ যে কোনো বস্তুগুলো সেগুলো বলতে বই, খাতা, ইট, বক্স, অর্থাৎ তিন দিক বলতে বোঝানো হয়েছে যে আমরা বই, আমাদের বইয়ের দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে, এই তিনটিকেই বোঝানো হয়েছে। তো তারপর বলেছে যে এ তিন দিকের বিস্তারেই বস্তুটির তিনটি মাত্রা। তো তিনটি মাত্রা কি? দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। আমি তোমাদের আগেই বলে দিচ্ছি যে এই তিনটি মাত্রা হচ্ছে কি দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। আর এই দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যেটি থাকবে সেটিকে আমরা কি বলতে পারি? ত্রিমাত্রিক। এই যে পরে নির্দেশ করে, সেজন্য প্রত্যেক ঘনবস্তুই ত্রিমাত্রিক। অর্থাৎ এই যে এখানে ত্রিমাত্রিক বলতে কি বোঝানো হয়েছে, যে দিয়েছে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যেটিকে নির্দেশ করবে সেটিকে আমরা বলতে পারি ত্রিমাত্রিক বলতে পারি। তারপর লিখেছে আমাদের চারপাশে গোলাকৃতি অনেক বস্তু দেখতে পাই, যেমন ফুটবল। ফুটবল আমাদের কি একদম গোল থাকে, তাই এটিকে গোলাকৃতি বলতে পারি। তারপর যে ক্রিকেটের বল সেটিও গোল থাকে অথবা গোলক ইত্যাদি, এদেরও কিন্তু তিনটি মাত্রা রয়েছে। অর্থাৎ এই যে ফুটবল, ক্রিকেট, তারপর গোল, এই ফুটবলে কিন্তু দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে এবং উচ্চতা আছে, এই তিনটি মাত্রা রয়েছে। অর্থাৎ এই যে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, এইটি বোঝানো হয়েছে।
তবে এদের তিন মাত্রার ভিন্নতা স্পষ্ট বোঝা যায় না। উপরের শ্রেণীতে এই ধরনের বস্তু মাত্রা সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। অর্থাৎ আমরা অষ্টম শ্রেণীতে গেলে এই সম্পর্কে বিস্তারিত আমরা জানতে পারবো, এই কথা বলা হয়েছে। অর্থাৎ এর মধ্যে যে এই যে এরকম থাকে গোল আকৃতির ফুটবল বা ক্রিকেট বল, সেটার দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে, কিন্তু এখানে বোঝা যায় না যে এটা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কিভাবে, এটাই বলা হয়েছে। I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। তারপর এই যে এখানে লিখেছে ঘনবস্তুর উপরিভাগ তল নির্দেশ করে, অর্থাৎ প্রত্যেক ঘনবস্তু এক বা একাধিক তল দ্বারা সীমাবদ্ধ। অর্থাৎ এই যে ঘনবস্তু, এটির যে এখানে বলেছে যে ঘনবস্তু উপরিভাগ তল, অর্থাৎ উপরিভাগ হচ্ছে তল, এই যে উপরিভাগ সেটি হচ্ছে তল, এইটা বোঝানো হয়েছে। তারপর বলেছে তোমার গণিত বইটির কয়টি তল বা পৃষ্ঠ বলতে পারবে কি, অর্থাৎ যে তল সেই পৃষ্ঠ, অর্থাৎ তলের আরেক নাম পৃষ্ঠ। অর্থাৎ তাহলে তোমরা বলো তো তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠ কয়টা? তো গণিত বই তোমাদের পৃষ্ঠ হবে দুইটা, কারণ উপরে একটা নিচে একটা, এইভাবে দুইটা তল থাকে। তো প্রিয় শিক্ষার্থীরা তারপর বলছে তবে বই, ইট বা বক্সের পৃষ্ঠতল ও গোলকের পৃষ্ঠতল ভিন্ন প্রকারের। অর্থাৎ আমাদের বই বা ইট বা যে কোনো বক্স এইভাবে থাকে, আর যে কোনো গোলকৃতির এইভাবে থাকে। তো এটি আর এটি সমান নয়, তাই বলছে এখানে ভিন্ন প্রকারের পৃষ্ঠতল ভিন্ন প্রকারের হবে। এই যে ঘনবস্তু আর এটি গোলাকৃতির, এগুলো ভিন্ন প্রকারের তল হবে। তো তারপর বলছে প্রথমটি সমতল এবং দ্বিতীয়টি বক্রতল। তো তারপর লিখেছে বক্সটির উচ্চতা ক্রমশ হ্রাস করে শূন্য পর্যন্ত করা বক্সটির উপর একটি মাত্র পৃষ্ঠতল অবশিষ্ট রয়েছে যা দ্বিমাত্রিক। অর্থাৎ এইভাবে এই যে বক্স, এইভাবে বক্স থেকে আমাদের কি বলছে যে শূন্য পর্যন্ত ক্রমশ হ্রাস হচ্ছে। ওই যে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে ছিল এইভাবে, তারপর এইভাবে ছিল, এই যে আস্তে আস্তে অর্থাৎ ক্রমশ হ্রাস পাচ্ছে। তারপর এই আকৃতি থেকে এই আকৃতি, আবার এখান থেকে দিয়েও এখানে হ্রাস পেয়েছে, আবার এই আকৃতি থেকে এই আকৃতি পেলাম, অর্থাৎ এইভাবে হ্রাস পেয়ে পেয়ে এই আকৃতি পেলাম। তো এই আকৃতি আমরা পেলাম, এটিকে আমরা কি বলবো দ্বিমাত্রিক। কারণ কি এটির এই যে এ সাইড হচ্ছে দৈর্ঘ্য, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এই সাইড হচ্ছে দৈর্ঘ্য আর এ সাইড হচ্ছে প্রস্থ, কিন্তু এর উচ্চতা নেই, তাই এটিকে দ্বিমাত্রিক বলবো।
তো তারপর লিখেছে, এখন প্রশ্ন হলো তলের মাত্রা কয়টি? এই যে তল, এখন তল, এই তলের মাত্রা কয়টি? তারপর বলছে পর্যবেক্ষণ করে দেখো তো তোমার গণিত বইয়ের কাভার পৃষ্ঠার আকৃতি কিরূপ। যে তোমাদের গণিত বই আছে সেই গণিত বইয়ের কাভার আকৃতি কিরূপ। তারপর আকৃতির, তাই না, আয়তাকৃতির, সরি আয়তাকৃতি দিয়েছে। তো তোমাদের যেই গণিত বই যেই কাভার পৃষ্ঠা সেটি এটার মতো, অর্থাৎ আয়তাকৃতির মতো, যে দৈর্ঘ্য বড় প্রস্থ ছোট। তারপর বলছে আর দুটি মাত্রা দৈর্ঘ্য প্রস্থ, অর্থাৎ তোমাদের যে কাভার পৃষ্ঠা গণিত বইয়ের সেটির দৈর্ঘ্য এবং প্রস্থ আছে কিন্তু তার উচ্চতা নেই। এতে বলছে কোনো উচ্চতা নেই, অর্থাৎ তল দ্বিমাত্রিক। তারপর বলছে একটি বক্সের দুটি মাত্রা ঠিক রেখে এর তৃতীয় মাত্রাটি ক্রমশ হ্রাস করে শূন্য পরিণত করলো। অর্থাৎ এই যে এখান থেকে ক্রমশ হ্রাস করে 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 কি করছে, শূন্য পরিবর্তন করছে, আর শূন্য পরিবর্তন হয়েছে দ্বিমাত্রিক। তারপর বলছে বক্সটির একটি মাত্র পৃষ্ঠ অবশিষ্ট থাকে, এভাবে ঘনবস্তু থেকে তরলের ধারণা আসা যায়। I hope শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। তারপর এখানে লিখেছে আবার দুটি তল পরস্পরকে ছেদ করলে একটি রেখা উৎপন্ন হয়। প্রিয় শিক্ষার্থীরা, তারপর লিখেছে তোমার শ্রেণীকক্ষের মেঝে ও যে কোনো একটি দেয়ালের সংযোগ বরাবর লক্ষ্য করো, দেখবে এটি একটি সরলরেখা। অর্থাৎ তোমার যে কোনো একটি মেঝ বা এই দেয়ালের সংযোগ বরাবর যে রেখা থাকে, অর্থাৎ আমাদের এভাবে গড় থাকে, আমি দেখা দিচ্ছি যে এভাবে যে গড় থাকে, এই যে এখানে এই যে রেখা, সেই রেখাটি এখানে তোমরা বলছে লক্ষ্য করতে। তারপর যে দেখবে একটি সরলরেখা, অর্থাৎ এটি একটি সরলরেখা, এর শুধু দৈর্ঘ্য আছে, প্রস্থ ও উচ্চতা নেই। অর্থাৎ আমরা এই যে সরলরেখা একটি টানি, এখানে এই যে সরলরেখা, এই সরলরেখাটির শুধু দৈর্ঘ্যই আছে কিন্তু প্রস্থ বা উচ্চতা নেই, প্রস্থ বা উচ্চতা নেই, এটাই বলা হয়েছে। সুতরাং আমরা বলতে পারি রেখা একমাত্রিক, অর্থাৎ এই যে রেখা দিয়েছি আমরা, এই রেখাটি হচ্ছে একমাত্রিক। তাহলে আমরা দ্বিমাত্রিক বলতে বুঝি, আমি এখানে তোমাদের আবারও সেই কথাগুলো লিখে দিই যে এক নম্বর একমাত্রিক, একমাত্রিক, একমাত্রিক হচ্ছে শুধু দৈর্ঘ্য আছে, আর দ্বিমাত্রিক, দ্বিমাত্রিক হলো যার দৈর্ঘ্য প্রস্থ আছে, সেটিকে আমরা দ্বিমাত্রিক বলবো। আর ত্রিমাত্রিক আমরা সেটিকে বলবো যার দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে এবং উচ্চতা আছে। এই তিনটি যা থাকবে সেটিকে আমরা বলবো ত্রিমাত্রিক। তো এই শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারো যে একমাত্রিক হলো দৈর্ঘ্য যা থাকবে সেটিকে আমরা একমাত্রিক বলবো। যেমন যে আমরা সরলরেখা, এই সরলরেখা এই যে এভাবে একটি টান দিই, সেটি হচ্ছে আমাদের কি একমাত্রিক, তার দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ বা উচ্চতা নেই। আর আমরা যদি দ্বিমাত্রিক, যেমন এই এভাবে একটি আয়তাকৃতি করলাম, তাহলে এই যে এটির দৈর্ঘ্য আছে আর এই যে প্রস্থ, সেটিকে আমরা কি বলবো দ্বিমাত্রিক। আর ত্রিমাত্রিক হবে যার এই যে এখানে একটি বক্স আঁকলাম যে তোমাদের বই, এটি তোমাদের বই, মনে করো তোমাদের বই। তো এই যে বই আঁকলাম, তো এটির হচ্ছে এই যে এটার দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, আর এই যে এই অংশটুকু হচ্ছে উচ্চতা, তাই সেটিকে আমরা ত্রিমাত্রিক বলতে পারি। তো I hope শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখানে বলছে যে তারপর বক্সের একটি পৃষ্ঠতলের প্রস্থ ক্রমশ হ্রাস পেয়ে সম্পূর্ণ শূন্য হলে ওই তলের একটি রেখা মাত্রা বিশিষ্ট থাকবে। অর্থাৎ শিক্ষার্থীরা আমরা বক্সের যদি এই যে একটি পৃষ্ঠতল আগে যে হ্রাস করে এখানে পেয়েছিলাম, সেই এটিকে এই যে এটিকে যদি আমরা এখানে নিয়ে আসি, তারপর এটিকে আবার ক্রমশ এভাবে হ্রাস করে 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 শূন্য পাবো এই রেখাটি। তো এই যে রেখাটি, এই যে একটি সরলরেখা, তো এই সরলরেখাটি কি একটি কি একমাত্রিক, কারণ এর শুধু দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ বা উচ্চতা নেই। I hope সেক্ষেত্রে বুঝতে পেরেছো। তারপর বলছে যে পৃষ্ঠতলের প্রস্থ ক্রমশ হ্রাস পেয়ে শূন্য হলে একটি রেখায় পরিণত হয়। অর্থাৎ এই যে এবার হ্রাস পেয়ে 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 একটি রেখায় পরিণত হয়। I hope সেক্ষেত্রে তোমরা বুঝতে পেরেছো। তো তারপর এখানে লেখা আছে, এবার নিচে চিত্রটি লক্ষ্য করো। অর্থাৎ আমরা এই যে এখানে চিত্র দেখতে পাচ্ছি, এটি বলছে যে তল, অর্থাৎ আমরা তলকে বলি, এই যে এটিকে আমরা তল বলতে পারি। তারপর এই যে এখানে ধার, অর্থাৎ এই যে অংশটুকু, এই অংশটুকু হচ্ছে ধার, আর এবং এই যে এখানে এই যে ফুটা, এখানে হচ্ছে এগুলো বিন্দু, এই যে এগুলো হচ্ছে বিন্দু, এই যে এখানে এখানে এগুলো হলো কি বিন্দু। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর চিত্রে বক্সটির দুটি ধার এক কোণার একটি বিন্দু মিলিত হয়েছে। চিত্রে বক্সটির দুটি ধার এক বিন্দুতে এক কোণার একটি বিন্দুতে মিলিত হয়েছে। বিন্দুটির দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নেই। অর্থাৎ এই যে বিন্দু, আমি এখানে বড় করে দিই, এই যে এগুলো হচ্ছে বিন্দু। তো এই বিন্দুর কি আছে? শুধু অবস্থান আছে, আর কিন্তু দৈর্ঘ্য, প্রস্থ বা উচ্চতা নেই এই বিন্দু। তাই আমরা বলতে পারি বিন্দু শূন্যমাত্রিক। অর্থাৎ বিন্দুকে কি বলতে পারি আমরা? শূন্যমাত্রিক। তো শূন্যমাত্রিক হলো যার কোনো কিছু নেই, শুধু অবস্থান আছে, সেটিকে আমরা শূন্যমাত্রিক বলতে পারি। তাই বুঝতে পেরেছো। তারপর কোনটি দ্বিমাত্রিক এবং কোনটি ত্রিমাত্রিক নিচের ছবি নির্ধারণ করে নাম লিখে আপাতত ছবি অঙ্কন করো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে যে নাম, তারপর দ্বিমাত্রিক, ত্রিমাত্রিক, এখানে আমরা নাম লিখব বিভিন্ন বস্তুর নাম এবং সেটি দ্বিমাত্রিক না ত্রিমাত্রিক। আমরা এই দ্বিমাত্রিক হলে ঠিক চিহ্ন, ত্রিমাত্রিক হলে ক্রস। আবার যে বস্তুটির নাম লিখব এই বস্তুটি কি দ্বিমাত্রিক না ত্রিমাত্রিক সেটা আমরা এখানে লিখব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি এখন তোমাদের এই ছকটির নমুনা সমাধান দেখিয়ে দিচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, আমি এখন তোমাদের এই ছকটির সমাধান দেখিয়ে দিচ্ছি। তো এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে নাম, তারপর দ্বিমাত্রিক, ত্রিমাত্রিক, আপাতত ছবি নিজে চেষ্টা করো, এই কলামটি তোমরা এখানে লিখবে। তো আপাতত ছবি বা নিজে চেষ্টা করো বলতে বোঝানো হয়েছে এই যে নামগুলো আমরা এখানে বসাবো, তো কাগজ, ইট, সেগুলো একটি নমুনা আমরা চিত্র আঁকবো এখানে। এটাই আপাতত ছবি বা নিজে চেষ্টা করো কলামে লিখবো। আর ত্রিমাত্রিক, তো ত্রিমাত্রিক আমি তো তোমাদের বুঝিয়ে দিয়েছি যে এই যে কাগজ, এই কাগজটির দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যদি থাকে তাহলে সেটি আমরা ত্রিমাত্রিক কলামে ঠিক চিহ্ন দিতে পারি। আর দ্বিমাত্রিক হচ্ছে এই যে কাগজ, এই কাগজের দৈর্ঘ্য বা প্রস্থ, দৈর্ঘ্য এবং প্রস্থ যদি থাকে তাহলে এখানে ঠিক চিহ্ন দিব, এই কথা বলা হয়েছে। আর এখানে আমরা কয়েকটি বস্তুর নাম লিখব। তো প্রথমে আমাদের দিছে কি কাগজ। তো আমরা যদি এই যে কাগজ, আমরা যদি কাগজ লক্ষ্য করি তাহলে কাগজের এইভাবে চিত্র হবে। তো এই কাগজের এই যে দৈর্ঘ্য শুধু আছে, দৈর্ঘ্য আর প্রস্থ আছে, দৈর্ঘ্য আর প্রস্থ আছে, কিন্তু উচ্চতা নেই। কাগজের কি কোনো উচ্চতা আছে? না, কোনো উচ্চতা নেই, শুধু আছে তার দৈর্ঘ্য এবং প্রস্থ। তাহলে শিক্ষার্থীরা তোমরা বলো তো যে যার দৈর্ঘ্য এবং প্রস্থ থাকবে সেটিকে আমরা কি মাত্রিক বলতে পারি? এক মাত্রিক, দুই মাত্রিক না তিন মাত্রিক? তো অবশ্যই বলবে স্যার যার দৈর্ঘ্য এবং প্রস্থ আছে সেটিকে আমরা দ্বিমাত্রিক বলতে পারি। তাহলে আমরা এই দ্বিমাত্রিক কলামে ঠিক চিহ্ন দিব। তাই তোমরা বুঝতে পেরেছো। তারপর যে ইট, এই ইটের আপাতত একটি ছবি হবে, অর্থাৎ চিত্র হবে এরকম, ইট দেখতে এরকমই থাকে। তো এই যে ইট, এই ইটের আমরা দেখব এই যে দৈর্ঘ্য আছে, এটা হচ্ছে দৈর্ঘ্য এবং এই হচ্ছে উচ্চতা, আর এই এইটা হচ্ছে প্রস্থ।
তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমাদের ইটের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটি আছে, তো তিনটি থাকলে সেটিকে আমরা কি বলতে পারি? একমাত্রিক, এখানে শুধু দ্বিমাত্রিক না ত্রিমাত্রিক? তো যেহেতু ইটের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটি আছে, তাহলে সেটিকে আমরা কি বলতে পারি? ত্রিমাত্রিক। তাহলে এখানে ঠিক চিহ্ন দিব। তারপর ইট না, তারপর ফুটবল। তো এই যে ফুটবল, আমরা এখানে ফুটবলের একটি চিত্র দেখতে পাচ্ছি। তো এই ফুটবলের কি আছে, আমরা একটু আগে পড়ছিলাম যে গোলাকৃতির যেই বস্তুগুলো আছে সেগুলো দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে, কিন্তু আমরা সেগুলো বুঝতে পারি না। তো এই যে বল, এই হচ্ছে তার কি দৈর্ঘ্য, তারপর এই যে উচ্চতা এবং এখানে প্রস্থ আছে। তো তাহলে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটি আছে, তাহলে আমরা সেটিকে কি বলতে পারি? ত্রিমাত্রিক। তাহলে ত্রিমাত্রিক কলামে ঠিক চিহ্ন দিব। I hope শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। তো তারপর এখানে আরেকটা দিয়েছে যে বিছানার চাদর, বিছানার যে চাদর থাকে সেটি দেখতে এরকম প্রায় থাকে। তো এই যে বিছানার চাদর সেটির দৈর্ঘ্য আছে এবং প্রস্থ আছে, কিন্তু কোনো উচ্চতা নেই। এটি দৈর্ঘ্য এবং এটি প্রস্থ। তাহলে প্রিয় শিক্ষার্থীরা বলতো যে যে বস্তুর দৈর্ঘ্য এবং প্রস্থ থাকে সেটিকে আমরা দ্বিমাত্রিক বলি না ত্রিমাত্রিক বলি? তোমরা অবশ্যই বলবে স্যার সেটিকে আমরা দ্বিমাত্রিক বলি। তাহলে এই দ্বিমাত্রিক কলামে ঠিক চিহ্ন দিব। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর ডায়েরি। তো ডায়েরি দেখতে পাই এরকমই থাকে। তো এই যে ডায়েরি, এই ডায়েরির দৈর্ঘ্য, প্রস্থ আর এই সেটা হচ্ছে দৈর্ঘ্য এবং সেটির উচ্চতাও আছে। আমরা যদি লক্ষ্য করি যে এই মনে করি একটি ডায়েরি, এই যে ডায়েরি, তো এই যে ডায়েরি এটি হচ্ছে প্রস্থ, আমি অন্য কালার দিয়ে বুঝিয়ে দিই। তো এটি হচ্ছে তাদের এই দৈর্ঘ্য আর এটি হচ্ছে প্রস্থ, আর এই যে অংশটুকু এখান থেকে এটি হচ্ছে তার উচ্চতা। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা যদি বলি যে এই ডায়েরির দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে এবং উচ্চতা আছে, তাহলে সেটিকে আমরা কি ত্রিমাত্রিক বলবো না দ্বিমাত্রিক বলবো? অবশ্যই ত্রিমাত্রিক বলবো। সো I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। সো প্রিয় শিক্ষার্থীরা এই হলো তোমাদের এই ছকটির সমাধান। I hope তোমরা এই ছকটির সমাধান বুঝতে পেরেছো। তো তারপর এখানে একটি একক কাজ দেওয়া আছে 207 পৃষ্ঠায়। একক কাজে কি বলা আছে আগে পড়ি, যে দিছে এখানে নিকট পরিবেশে পাওয়া যায় এরূপ কমপক্ষে 10টি দ্বিমাত্রিক ও ত্রিমাত্রিক জ্যামিতিক আকৃতির বস্তুর নামসহ চিত্র এঁকে পরবর্তী ক্লাসে নিয়ে আসবে। অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা এখানে এই লেখাটি দ্বারা বোঝানো হয়েছে যে যে তোমার এই কাছের যেই পরিবেশ, কাছের পরিবেশে যে তুমি যে কিছু দেখতে পাও তার কমপক্ষে 10টি দ্বিমাত্রিক এবং ত্রিমাত্রিক জ্যামিতিক আকৃতি বস্তুর নাম সহ এঁকে পরবর্তী ক্লাসে নিয়ে আসবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি এখন তোমাদের এই একক কাজটির সমাধান দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, তো এই যে দেখে নাও তোমরা এই একক কাজটির সমাধান। তো প্রথমে তোমরা এখানে লিখবে নাম, তারপর আকৃতি, আর এখানে হচ্ছে ছবি। তো প্রথমে যে নামটি দিয়েছি খাট, তো এই খাটটি কোন আকৃতি, দ্বিমাত্রিক, একমাত্রিক না ত্রিমাত্রিক? তো সেটা কিভাবে বুঝবো? আমি তোমাদের পূর্বেই বলেছি যে যে চিত্রে তোমরা দেখবে যার প্রস্থ থাকবে, উচ্চতা এবং দৈর্ঘ্য, এই তিনটি থাকলে সেটিকে আমরা কি বলবো? ত্রিমাত্রিক বলবো। তাহলে এই যে খাট, এই খাটের এই যে এই সাইড হচ্ছে দৈর্ঘ্য, এই হলো প্রস্থ, আর এই হচ্ছে উচ্চতা, অর্থাৎ এই খাটের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটি আছে। তাহলে সেটিকে কি বলতে পারি আমরা? দ্বিমাত্রিক বলতে পারি। তাই এখানে আকৃতি কলামে আমরা ত্রিমাত্রিক কথাটি লিখে দিব। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর সোফা, তো এই যে সোফাটি আমরা দেখতে পাচ্ছি এখানে, তো এই সোফাটির দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে, তিনটি আছে। তাহলে কি বলতে পারি আমরা, দ্বিমাত্রিক না ত্রিমাত্রিক? অবশ্যই ত্রিমাত্রিক। তারপর পলিথিন শিট, পলিথিন শিটের যে আমরা এইভাবে দেখতে পাই, অর্থাৎ এর এই যে এই সাইড হচ্ছে দৈর্ঘ্য আর এই সাইড হচ্ছে প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্য আর শুধু প্রস্থ আছে। তাহলে সেটিকে আমরা কি বলতে পারি? যার দৈর্ঘ্য এবং প্রস্থ আছে সেটিকে আমরা দ্বিমাত্রিক বলতে পারি। I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর এখানে একটি নাম দেওয়া আছে টিভি, ফ্রিজ, তারপর পাতলা কাপড়, তারপর এই পতাকা এবং দেয়াল ঘড়ি আর গাড়ি, গাছ, এই কয়টি দেওয়া আছে। তো এগুলো আমি এখন তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তো প্রথমে যে টিভি দেওয়া আছে, তো টিভিটি হচ্ছে কি দ্বিমাত্রিক না ত্রিমাত্রিক? তাহলে আমরা লক্ষ্য করি এখান থেকে এখানে হচ্ছে তোমাদের টিভিটির দৈর্ঘ্য আর এই সাইড হচ্ছে টিভি প্রস্থ, আর এই যে সাইডে থাকে সেগুলো হচ্ছে উচ্চতা। তাহলে আমরা বলতে পারি যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটি আছে সেটিকে আমরা ত্রিমাত্রিক বলতে পারি। তারপর ফ্রিজ, এই যে ফ্রিজ, এই ফ্রিজে এই সাইড হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ এবং হচ্ছে উচ্চতা, অর্থাৎ এই ফ্রিজটির দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটি আছে, সেটিকে আমরা কি বলতে পারি? ত্রিমাত্রিক বলতে পারি। তারপর দ্বিমাত্রিক, তো দ্বিমাত্রিক এখানে বলছে যে পাতলা কাপড়, যে পাতলা কাপড় সেটার দৈর্ঘ্য থাকবে, প্রস্থ থাকবে, কিন্তু কোনো উচ্চতা থাকবে না, সেটিকে আমরা কি বলতে পারি? দ্বিমাত্রিক বলতে পারি। তারপর পতাকা, আমাদের যে জাতীয় পতাকা, সেই জাতীয় পতাকার এই সাইড হচ্ছে দৈর্ঘ্য এবং এই সাইড হচ্ছে প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, কিন্তু কোনো উচ্চতা আছে কি নাই, কোনো উচ্চতা নাই, তাই সেটিকে আমরা কি বলতে পারি? দ্বিমাত্রিক বস্তু বলতে পারি। I hope প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছ। তারপর দেয়াল ঘড়ি, এই যে দেয়াল ঘড়ি এটি একটি গোলাকৃতির, তো এই দেয়াল ঘড়ির দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে এবং উচ্চতা আছে, সেটিকে আমরা কি বলতে পারি? ত্রিমাত্রিক। I hope শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। তারপর গাড়ি, এই যে গাড়িটি দেখতে পাচ্ছি এই গাড়িটির দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে এবং উচ্চতাও আছে, তিনটি আছে। তাহলে আমরা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটি যার থাকবে সেটিকে আমরা দ্বিমাত্রিক বস্তু বলতে পারি। তারপর গাছ, আচ্ছা এই যে গাছ, এই গাছটির দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে এবং উচ্চতা আছে, তিনটি আছে, তাহলে সেটিকে আমরা কি বলতে পারি? ত্রিমাত্রিক বলতে পারি। সো I hope শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের এই একক কাজটির সমাধান। তো তোমাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ছিলে তোমাদের নামটি কমেন্ট বক্সে লিখে দাও। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে ভিডিওটি তোমরা বুঝেছো কি না অবশ্যই কমেন্ট বক্সে তোমার মতামতটি জানিয়ে দিবে। তো তার পরবর্তী পর্বে আমরা 208 পৃষ্ঠা থেকে আলোচনা করব এবং তার সমাধানও দেখিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা 2024 সালে বার্ষিক পরীক্ষা দিবা যারা, তোমরা যে সিলেবাস, মানবন্টন, নমুনা প্রশ্ন, নমুনা প্রশ্নের সমাধান যারা এখনও পাওনি তারা আমাদের চ্যানেলে যে Playlist দেওয়া আছে সেই Playlist যদি চেক করো তাহলে সেগুলো পেয়ে যাবে। আমি তোমার দেখার সুবিধার্থে সেই প্লেলিস্টটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা খুব সহজেই সেখানে এই প্লেলিস্টে ক্লিক করে দেখতে পাবে সব পর্বগুলো। সব শিক্ষার্থীরা, আজকে ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তো নেক্সট পর্বে সবার সাথে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।